এই যে হাঁসগুলো আমি মাত্র দুই দিন হচ্ছে আজকে কিনছি, এগুলো পাঁচ ছয় দিন আটকে রাখার লাগবে, তাহলে এটা ভালোভাবে ঘর চিনবে। পাঁচ ছয় দিন আটকে রাখলে ভালোভাবে ঘর চেনে, তাহলে আর হারানোর ভয়টা থাকে না। পাঁচ দিন মোটমাট আটকে তুলেই হয়। আমি এর ভিতরেও দুইটা ছোট বাচ্চা আছে, আসে একদম ভিজিয়া ফেলছে, ওই জন্য আমি প্রত্যেকটা দিন একটু করে খের দেই। শীতের দিন তো জানে উষুমে থাকে। এই হাঁসগুলো সকাল করে বাই করে এখানে রাখি, আবার সন্ধ্যের দিক তুলি এখান থেকে। এত খারাপ, মানে ধরাই যায় না। এভাবে রাখলে ওদের গাটা উষুম থাকে, ভালো হয়, মানে পল দিয়ে রাখলে। আর খালি মাটিতে রাখলে ঠান্ডা লাগে হাঁসদের, ওই জন্য বেশি দিন বাঁচে না বা অসুখ বিসুখ ধরে। এভাবে হাঁস পালার চেষ্টা করবেন, তাহলে অনেক দিন থাকবে হাঁস আর সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আর একটা সিমের জাত জাত আপনাদের সাথে শেয়ার করি। এই সিমের জাতটা এই যে এইরকম হয়, চ্যাপটা চ্যাপটা আর লম্বা লম্বা, কিন্তু বিচি কম হয়। এই যে এই সিমটাও কিন্তু প্রচুর ধরে, প্রচুর। একটা গাছে প্রচুর যে সিম খেয়ে শেষ করা যায় না। এই দেখেন, দেখছেন, মাশাআল্লাহ। এই দেখেন এত পরিমাণ ধরছে, আলহামদুলিল্লাহ। একটা সিমের সাইজ দেখেন, এই গোটাল জাংলায় সিম দিয়ে ভর্তি।
মাশাআল্লাহ, এখানে ছোট একটা লাউ গাছ, আমি এই এটা কি গাছ বলে জানি না, জঙ্গল গাছ, এর উপরে তুলে দিছিলাম, তাই মানে সুন্দর লায়ের জ্বালা আছে। জানি না এগুলো আটবে কি আটকিবে না, কিন্তু দেখে মনে হয় যে আটকিবে। আগাগুলো দেখেন মাশাআল্লাহ। এখান থেকে আমি অনেক শাক খাইছিও, মাত্র একটা গাছ এখানে, তাও দেখছেন এই দেখেন প্রচুর জ্বালা আছে। একটা আগায় কয়টা জ্বালা, তিনটা চারটা। এই যে দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন এখানেও জ্বালা মাশাআল্লাহ, ওই ভিতরেও জ্বালা আছে। এই যে আলহামদুলিল্লাহ, একটা গাছে প্রচুর শাক খাইছি আমি, অনেক শাক খাইছি, অনেক কয়বারই খাওয়া পড়ছে। আবার লায়ের জ্বালাও আছে, এগুলো দোয়া করেন যেন এগুলো আটকে, সবাই একটু দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আমার এই সিম গাছগুলো এত পরিমাণে সিম ধরছে, আমি মানে জাংলা দেই নাই, তাও যে এই পরিমাণে সিম ধরছে যে মানে আমার বলার ভাষাটাই নাই। এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সিম, এত, সেটা বলার মতো না। মানে আমি খাইতে খাইতে এত অমদ হয়ে গেছে, মানে সিম যে এত ধরছে, আমি জাংলা দেই নাই, তাও আমার কাছে এই পরিমাণে সিম ধরছে। মাটিতে গাছ, তাও প্রচুর সিম ধরছে। আল্লাহ রে আল্লাহ, এত পরিমাণ সিম ধরছে যা দেখেই চোখ মানে জুড়িয়ে যাচ্ছে। এই দেখেন কি পরিমাণে সিম ধরছে মাশাআল্লাহ। আরও আছে, আরও দেখাচ্ছি। মানে দুই রকম সিম ধরছে মোটমাট কলার গাছের ভিতরে। দেখছেন এই সিমটা লম্বা লম্বা, এটা স্বাদ লাগে, মানে অনেক সুন্দর সফট হয় রান্না করলে, মিষ্টি মিষ্টি। আরও আছে, মানে এই পরিমাণে সিম দেখছেন কি পরিমাণে যে সিম ধরছে। আই দেখ, একটা সিমের ঝুপা এত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ রে আল্লাহ, এই পরিমাণে সিম ধরছে, মাথায় নষ্ট।
এত পরিমাণ সিম ধরছে, মাথায় নষ্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করা উচিত যে আমাকে এই পরিমাণে সিম দিছে। আলহামদুলিল্লাহ, মাথায় নষ্ট। অনেক সিম, অনেক, প্রচুর। যে সিম মনে করেন চোদ্দ গোষ্ঠী খেয়েও শেষ করা যাবে না, যে আল্লাহর রহমত দেখেন এতটা বেশি, মানে এত সিম ধরছে যে তা বলার মতো না। প্রচুর সিম ধরছে, প্রচুর। আলহামদুলিল্লাহ, দেখছেন, মাশাআল্লাহ। ওই জন্য বেশি বেশি করে আল্লাহর শুক্রিয়া আদায় করুন, আল্লাহকে ডাকুন। দেখুন আল্লাহ সবার দিকেই চোখ তুলে তাকায়। শুধু আল্লাহকে একবার ডাকতে হয়, তার মন জয় করতে হয়। আলহামদুলিল্লাহ। এই যে আমার সিমের পুরো গাছ মাটিতে।